একাডেমি অফ ফাইন আর্টসে হয়ে গেল চিত্র প্রদর্শনী। ৮ই মে অর্থাৎ ২৫শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীতে সেন্ট্রাল গ্যালারিতে এই প্রদর্শনীর উদ্বোধন হয়। ১৪ জন শিল্পীর প্রায় ২০০-র বেশি চিত্র স্থান পেয়েছে এই চিত্র প্রদর্শনীশালায়। এই প্রদর্শনীর আয়োজক ছিল সিজিএ। চলবে ১৪ তারিখ পর্যন্ত। এই সংস্থার কর্ণধার স্বপন সরকার জানান, অনুষ্ঠানে চিত্রশিল্পীদের মনোবল বাড়াতেই এই প্রদর্শনীর উদ্যোগ। উপস্থিত ছিলেন বিজয় দত্ত, শেখ ইকবাল হোসেন, অলকানন্দা দাস, সর্বজিৎ রায়, পার্থ সারথী দত্ত সহ আরও অন্যান্য শিল্পীরা। জুনিয়রদের সাথে সিনিয়রের সময়ের সাথে সাথে একসাথে লড়াইয়ের মূল বিষয়টি এর মধ্যে তুলে ধরা হয়েছে। দেখতে থাকুন একাডেমি অফ ফাইন আর্টসের চিত্র প্রদর্শনীর বেশ কিছু অংশ।
গ্রাম্য নিয়ে আমি কাজ করি প্রচুর। গ্রাম্য মেয়েদের সরলতা, প্রকৃতি শিশুদের নিবিড় যোগ, কোথাও বা দেখবেন কোনো বাচ্চা ছেলের অকৃতকার্যতার বেদনা।
ধন্যবাদ আপনাদের জানাচ্ছি। আমি নিজেও খুব গর্বিত হচ্ছি। আমার এই ছবিগুলো পাশ্চাত্যের সঙ্গে এবং সময়ের তুলনার সঙ্গে আমার ছবিগুলো করানো হয়েছে।
আধুনিক।
এক হচ্ছে বাউলটা যখন হয়েছিল, যে সময়ের সাথে সাথে আমরা বাউলটাকে আমাদের যে চেঞ্জ হয়েছে সেইটাকে আমি দেখানোর উদ্দেশ্যে ওইটা আগেকার দিনের পাশ্চাত্য।
জন্মদিন উপলক্ষে আমরা এই এক্সিবিশন নেওয়া হয়েছে এবং সেখানে সবাইকেই বলা হয়েছে যে যে যার মতন কাজ করবে, কোনো এই নয় যে রবীন্দ্রনাথকে উৎসর্গ করবে মানে রবীন্দ্রনাথ আসতে হবে, এটা কোনো কিন্তু কোথাও লেখা নেই। বা কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা সমবেত হওয়া এবং সেখানে জুনিয়র সিনিয়র সবাই একসাথে হওয়া এবং প্রত্যেকে প্রত্যেকের কাজের সাথে একটা সম্পর্ক বা মেলবন্ধন ঘটানো। এবং আজকে দিনে যে সময়, যে সেই সময়ের সাথে কীভাবে লড়াই করেছে আজকে শিল্পীরা যে ছবি আঁকছে, তাদের কাছে কিন্তু আজকে বড় একটা লড়াই চলছে। সেই লড়াই মাঝখানে আজকে যদি আমরা একটা অত্যাধিক ভালো কিছু করতে পারি, সেটাই কিন্তু আমাদের মহান উদ্দেশ্য। এবং আমি চাই যে আগামী দিনে আরও ছেলেমেয়েরা ভালো কাজ করবে। এবং
কত শিল্পী অংশগ্রহণ করলো এবং কটা আর্ট আপনি আজকে এখানে প্রদর্শনীতে রাখলেন?
এখানে আমাদের আছে 14 জন আর্টিস্ট এবং 13 জন পেইন্টার এবং একজন স্কাল্পচার।